ফেসবুক এবং ইউটিউবের জন্য ভালো মানের ভিডিও তৈরি করেও ছোটো বড় কিছু ভুলের কারণে আপনি একজন ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটার। আপনার ক্যাটাগরিতে আপনার চেয়ে বাজে ভিডিও আপলোড করেও অনেকেই সফল। কোন ভুলগুলোর কারণে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের এই বাজে অবস্থা, আমি আমার দীর্ঘ ইউটিউব জার্নির আলোকে আপনাদেরকে বলবো যে আসলে কিভাবে আপনারা সেই ভুলগুলোকে শুধরে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটারে পরিণত হবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। নতুন চ্যানেল খোলার পর একটা ভুল কিন্তু মোটামুটি আমরা কম বেশি সবাই করি, যেমন এটা আমিও শুরুর দিকে করেছিলাম। যে কাউকে পেলাম, ফ্রেন্ডস, ফ্যামিলি বা আত্মীয় স্বজন যাকেই পেলাম তার ফোনেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি।
ভাই, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।
ওকে, এই যে সাবস্ক্রাইবটা করে দিচ্ছি এটা কিন্তু চরম একটা ভুল।
আপু, আমার চ্যানেলের নাম এফআর টেকনোলজি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন আপনি বলতে পারেন যে না, সাবস্ক্রাইবার বাড়ছে, আমার এই সাবস্ক্রাইবার বাড়ানোর কোনো দরকার নেই, কারণ আপনি যার মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করছেন সে তো আপনার চ্যানেলের ভিডিও কখনোই দেখবে না, সে ইন্টারেস্টেড না।
আমি আপনাকে আমার চ্যানেলে একটা লিঙ্ক পাঠাচ্ছি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
সো দেখা গেল যে আপনি কোনো একটা ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওটা কিন্তু তার কাছে পৌঁছা।